So hello guys, আজ আমরা যাচ্ছি নাড়াজোলের আমডাংরা। তো কয়েকদিন বাদেই তোমরা জানো যে ওখানে মেলা রয়েছে, তো দেশ পূজা এবং কালী পূজা একসাথেই হয়। তো সেই উপলক্ষে আমরা যাচ্ছি আজকে রাজনগর থেকে আমডাংরা। তো কীভাবে তোমরা যাবে, কোন রাস্তা দিয়ে গেলে তোমরা আমডাংরা রাস্তায় পৌঁছাতে পারবে বা মন্দিরের কাছে যেতে পারবে। তো সাথে সাথে থাকবে আমাদের একটা ছোট্ট ড্রোন ভিউ। আর আমরা আজকে নিয়ে যাচ্ছি আমাদের সেই রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। আর সাথে সাথে আমরা এই জার্নিটা দেখতে হবে। তো চলো যাওয়া যাক।
মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার। মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর, নীরব নীরব জানে কিছুই করার। ও একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর, নীরব নীরব জানে কিছুই করার। পড়ছে মনে মুখের আদল ভাঙে বুক, ভাঙছে পাহাড়। মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। সবার হাতটা একটু উপরে দেখতে চাই একসাথে, কেমন? যারা যারা বলেছিলেন অরিজিৎ সিং এর ফ্যান্স, তাদের হাতটাও দেখতে চাই উপরে একসাথে। क्या बात! নিজেকে মনে হয় বলে দি এইসবই ভুল, ঝরে যাক পড়ে যাক আদরে ফোটানো ফুল। এই নিজেকে মনে হয় বলে দি এসবই ভুল, ঝরে যাক পড়ে যাক আদরে ফোটানো ফুল। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণার। মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে। क्या बात! আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। হো যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে, আমার মনের আশা আমার আসে শুধু আমাকে ধরিতে। বোবা মনে, বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে, আমার মনের আশা আমার আসে শুধু আমাকে ধরিতে। আমি যে আঁখি জলে ভাসি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। হাত বাড়িয়ে যাকে ধরতে গেলাম সে তো কভু এসে ধরা দিল না, আমার মালা ধুলোতে লোটায় সে তো কভু হাতে তুলে নিল না। হাত বাড়িয়ে যাকে ধরতে গেলাম, সে তো কবু এসে ধরা দিল না। আমার মালা ধুলোতে লুটায়, সে তো কবু হাতে তুলে নিল না। পরাণে বাজে করুণ বাঁশি, কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। হো যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। ধন্যবাদ সবাইকে।